চাপাইনবাবগঞ্জে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উদ্যোগে নারী শিক্ষার অগ্রযাত্রায় মাদকমুক্ত সমাজের ভূমিকা শীর্ষক সচেতনতামূলক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে সদর উপজেলার রেহাইচর বালিকা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে মাদক বিরোধী সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে কুইজ প্রতিযোগিতা, শপথ বাক্য পাঠ ও লাল কার্ড প্রদর্শনের আয়োজন করা হয়। অনুষ্ঠানে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক জনাব চৌধুরী ইমরুল হাসানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর ডাক্তার বিপ্লব কুমার মজুমদার। মাদকদ্রব্যের ভয়াবহ সামাজিক ক্ষতি, নৈতিক অবক্ষয় প্রতিরোধ এবং নারী শিক্ষার মাধ্যমে তারুণ্য নির্ভর, উন্নত, সমৃদ্ধ, বৈষম্যহীন, জবাবদিহিতামূলক ও মাদকমুক্ত বাংলাদেশ গড়ে তোলার গুরুত্ব তুলে ধরেন প্রধান অতিথি প্রফেসর ডক্টর বিপ্লব কুমার মজুমদার। রেহাইচর বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হাসান আলী ছাড়াও অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের মাঝে মাদক বিরোধী স্লোগান সংবলিত উপহার সামগ্রী বিতরণ করা হয় এবং সমবেতভাবে মাদক বিরোধী লাল কার্ড প্রদর্শনের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। দেশের অন্যতম সীমান্ত ঘেঁষা চাপাইনবাবগঞ্জে মাদকের ভয়াবহতা কমাতে জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এই উদ্যোগ যুব সমাজ এবং কোমলমতি শিক্ষার্থীদের মাঝে ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করেন স্থানীয়রা। নেতৃত্বের কণ্ঠস্বর, চাপাইনবাবগঞ্জ।